প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের বেশি সময় নষ্ট করব না, কারণ আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের সবার প্রিয় ভাই মিজান ভাই। মিজান ভাইয়ের আগমন, মিজান ভাইয়ের আগমন। আমার ভাই, তোমার ভাই, আমার ভাই, তোমার ভাই।
প্রিয় এলাকাবাসী, আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আপনারা এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছেন। আমাদের একটাই প্রশ্ন, 200 টাকার তরমুজ কিভাবে 1200 টাকা হয়?
800 টাকা।
1200 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
আমরা এই প্রশ্নের জবাব যতদিন না পাবো ততক্ষণ পর্যন্ত অনশন চালিয়ে যাব।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
স্লোগান বন্ধ। শুধু স্লোগান দিলে চলবে না, পুরো বাজার এখন সিন্ডিকেটের দখলে। এই সিন্ডিকেট সবার আগে ভাঙতে হবে। চালের দাম বেড়েছে, আমরা কিছু বলি নাই। ডিমের দাম বেড়েছে, আমরা কিছু বলি নাই। আপনারা বলেছেন মুরগি নাকি ডিম পাড়া কমায় দিছে। বাজারে আগুন লেগে গেছে, বাজারের সামনে যাওয়া যায় না। তরমুজ একটি পচনশীল ফল, শুধু একটা সপ্তাহ তরমুজ খাওয়া বন্ধ করে দেন, দেখি তখন সিন্ডিকেটেরা কি করে।
দাম কমবে না যতদিন, দাম কমবে না যতদিন, দাম কমবে না যতদিন,
তরমুজ খাবো না ততদিন,
দাম কমবে না যতদিন,
তরমুজ খাবো না ততদিন।
মিজান ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি কি মনে করেন যে এই সিন্ডিকেট উদ্যোক্তা বা এটা নিয়ন্ত্রণ কে করে?
খুবই সুন্দর প্রশ্ন। একটা এলাকার অভিভাবক কে? সেই এলাকার কমিশনার। আমাদের এলাকার যে দুরবস্থা, পণ্যমূল্যের দাম বৃদ্ধি, তরমুজের দাম বৃদ্ধি, কিন্তু আমাদের কমিশনারকে দেখলে সেটা বোঝাই যাবে না। তাকে দেখলে মনে হবে এলাকা খুব সুন্দরভাবে চলছে, কারণ সিন্ডিকেটের মূল হোতা হচ্ছে সে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই এত কিছুর মূল বা এইসব সিন্ডিকেটের হোতা হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজ?
আপনি কোন দিক থেকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? পুরুষতান্ত্রিক সমাজ আসলো কোত্থেকে এখানে?
না না, আপনি একবার চিন্তা করে দেখেন, এই পজিশনে, এই জায়গায় যদি একজন পুরুষ নেতা না হয়ে একজন নারী উদ্যোক্তা, নারী নেতা থাকতো, তাহলে এই পরিবেশটা এমন হতো না, দ্রব্যমূল্যের এত দাম হতো না, তরমুজ, যে কোনো ফল আজকে আমাদের হাতের নাগালে বাইলে দাম, এটা সম্ভব হতো না, আরো স্থিতিশীল থাকতো।
দেখেন, আপনি আমাদের আন্দোলনকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করবেন না। আমাদের আন্দোলন একটাই, কমিশনার আসবে, তাকে জবাবদিহি করতে হবে কেন তরমুজের দাম 200 টাকা থেকে 1200 টাকা হয়ে গেল।
দাম কমবে না ততদিন।
দর্শক, আপনারা বুঝতে পারছেন, এটা আমাদের, আপনারা যা বলতেছেন সবকিছু সত্য। আমরা যে
সিন্ডিকেটের কালো।
থামুন।